বিগ বলে দম নিলেন একটু ধারাভাষ্যকার। সাব্বির রহমানের বিশাল ছক্কায় ছো পড়েছিলেন বিশাল হারারে মাঠ। সাব্বিরের ছক্কার বৃষ্টিতে হারারে স্পোর্টস এক রেকর্ড করলেন। হারারে স্পোর্টস ক্লাব কেন সাব্বিরের প্রতি আস্থা রেখেছিলেন তা তিনি বুঝিয়ে দিয়েছেন। নাটকীয় ম্যাচে তিনি ১২ বলে ৩৪ রান করেন। এদিন সাব্বির রহমান ছক্কার বৃষ্টিতে যেন করেছিলেন। তার দল হারারে জোবার্গ বাংলাদেশ দলের হয়ে শুরুতেই হারারে ফিরে ফেললেন এবং দুশমন শাহরুখের সাথে ১০ বলে ৩৪ এবং প্রয়োজন ছিল বিধ্বংসী ব্যাটিংয়ের। সে ব্যাটিংয়ে সাব্বির রহমান ক্রিজে এসে ছক্কা বৃষ্টি শুরু করেন। সাব্বির রহমান যখন ক্রিজে নামেন তখন ১৭ বল, কিন্তু ১৭ বলেই সাব্বির রহমান কাজে নামালেন। মাত্র ১২ বলে তিনি ৩৪ রান করেন অপরাজিত থেকে। তিনি মারেন ৫টি ছক্কা। শুরুটা করেন অ্যাডাম মিলনিকে দিয়ে। মিলনিকে শুরুতেই ছক্কা মারেন এবং কুইন জান্নাতকে তিনি টানা ৩টি ছক্কা মারেন। তার দল ১২০ রান করেন ৪ উইকেট হারিয়ে। এদিন সাব্বির রহমানের স্ট্রাইক ছিল ৩০০ রেট। সাব্বির রহমান যেন সেই পুরনো রূপে ফিরলেন, যেমন ব্যাটিং করতেন বাংলাদেশের হয়ে। সাব্বিরের এ ব্যাটিংয়ের দলে করলেও তিনি তার দলকে জেতাতে পারেননি। সাব্বির রহমানের এই বিধ্বংসী ব্যাটিংয়েও তিনি তার দলকে জেতাতে পারেননি, কারণ সিকান্দার রাজার কারণে। সিকান্দার রাজার অলসে ব্যাটিংয়ে তার দল হারারে হারলেন। সাব্বিরের এবং পারফরমেন্সের এনামুল হক বিজয়ের দল হারল। বিজয়ের দল বুলাওয়েতে ৪ পয়েন্টসের কারণে বাদ পড়লেন এবং এনামুল শেষ পর্যন্ত একাদশে জায়গা পাইলেন। মোহাম্মদ সজীব, বাংলার প্রকৃতি।